আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের সুস্বাদু মজাদার মিষ্টি কুমড়া দিয়ে পদ্মা নদীর চিংড়ি মাছের রেসিপি। প্রথমেই মাটির চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ ও মরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। দেখুন, নাড়াচাড়া করে বাদামি করে নিবে। পেঁয়াজের কালার যখন বাদামি হয়ে এসেছে তখন দিয়ে দিল লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। দেখুন, লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিল আদা বাটা ও রসুন বাটা। আদা রসুন বাটা খুব অল্প পরিমাণে দিয়েছে। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। এবার একটু হালকা করে পানি দিয়ে দিল। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে পানি দিয়ে দিল। এবার দিয়ে দিল হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিল। মশলাটা মিশানো হয়ে গেলে দিয়ে দিল পদ্মা নদীর চিংড়ি মাছ। মাছের মধ্যে সেরা পদ্মা নদীর মাছ। দেখুন, মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিচ্ছে। সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিল। মাছগুলোকে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবে। দেখুন, ভালোভাবে কষানো হয়ে গেল। এবার দিয়ে দিবে ছোট ছোট পিস করে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। দেখুন, মিষ্টি কুমড়াগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। বেশ কয়েক মিনিট ধরেই এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছে। দেখুন, 5 মিনিট এভাবে নাড়াচাড়া করে সবজির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। এবার পানি দিয়ে দিল। দেখুন, এবার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার আরও 5 মিনিট রান্না করে নেবে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখি। ঢাকনা খুলে আরও 20 মিনিট এভাবে রান্না করে নেবে। দেখুন, রান্না কমপ্লিট। এবার চুলা থেকে কড়াইটা নামিয়ে নেব। দেখুন, চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে খুব অল্প সময়ে রান্না করে নিল সুস্বাদু মজাদার পদ্মা নদীর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটা মজা হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।